পরব, চারিদিকে হোলি মিলন উৎসব হচ্ছে এবং যেহেতু এটা ভবানীপুর, এখানে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারা mamata banerjee ছাড়া আর কেউ হোলি করতে পারবে না। এই রামভক্ত অর্গানাইজেশন কর্পোরেশনকে যত লেটার দিয়েছে, নো নো নো। হাইকোর্টে গেছে, পুলিশ বাবুরা ওপাড়ায় দেবেন না, ওনার ঘুম ভেঙে যাবে। এখানে প্রোগ্রাম করুন। আর जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, পাঁচশো বছর পরে রাম মন্দির উদ্বোধন হবে, আর উনি মিছিল করবেন পার্সার কাছে। ছেষট্টি কোটি হিন্দু ডুবকি লাগাবে প্রয়াগে, আর উনি বলবেন মৃত্যু কুম্ভ। ও মৃত্যু কুম্ভ হয় না অমৃত কুম্ভ হয়? মৃত্যু কুম্ভ হয় না অমৃত কুম্ভ হয়? মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। মহাকুম্ভের পুণ্য স্নান, মহাকুম্ভের পুণ্য স্নান, মহাকুম্ভের পুণ্য স্নান। এই প্রথম হোলি দান আর দোল পূর্ণিমায় কোঅর্ডিনেশন মিটিং করছেন থানা। আমি তো আমার ফিফটি ফোর ইয়ার্স এজে কোনোদিন দেখিনি। আমি নাইনটিন এইটটি থেকে এইটটি এইট থেকে কলেজে জিতি, দেখিনি ছাত্র রাজনীতি করতে গিয়ে। নাইনটি ফাইভ এর কাউন্সিলর, টু থাউজেন্ড সিক্স এর এমএলএ, টু থাউজেন্ড নাইন এর এমপি, আমি কখনো দেখিনি হোলির জন্য থানাতে মিটিং। কি বলা হচ্ছে? বলছে এটা স্পেশাল মান্থ, আনউইলিং লোককে রং দেওয়া যাবে না। কালকে আনউইলিং লোকেরা গলায় লিখে নিয়ে বেরাবেন, আমি রং নিতে ইচ্ছুক নই, নইলে আমাদের বাচ্চারা বুঝবে কি করে? Those who are unwilling or willing, আমার ছোট ছোট পাঁচ ছ বছরের বাচ্চারা বুঝবে কি করে? পুলিশ বাবা, মমতা পুলিশ প্লিজ कुछ तो बोलिए, कौन अनविलिंग है कौन विलिंग है, कैसे पता चलेगा? कैसे पता चलेगा?
অ্যাডিশনাল এসপি বীরভূম বলছে যা করবেন দশটার মধ্যে, ফ্রাইডে আছে। এসডিপিও ঘাটাল বলছেন দাসপুরে ডিজে বাজালেই সিজ করব। আমরা ডিজের পক্ষে নই, কিন্তু ডিজে আবার যখন বাজবে অন্য কেউ তখন সিজ করবেন তো? আছে দম, আছে দম। हिंदू बंगाल में ताकत दिखा रहा है। bangladesh का बाद सरस्वती पूजा रोक, रोकने के कोशिश किया गया है। मुंह तोड़ जवाब दिया हिंदू जनता ने। हिंदू का आस्था के ऊपर जो रुकावट डालने का कोशिश करेगा उसको उखाड़ फेंकने का काम सनातनी समाज करेगा। ये मान के चलिए, ये भारत बदल गया है। मोदी जी ने बदल दिया अयोध्या राम धाम, काशी बनारस धाम, चार धाम केदार धाम, उज्जैनी महाकाल, बंगाल भी बदलने वाला है। हैप्पी होली, होली का दहन और दोल पूर्णिमा। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद গৌর নিতাই প্রেমানন্দের হরি হরি বল। ভবানীপুরে হাইকোর্টের অর্ডারে চুয়াত্তর বার আমি কর্মসূচি করেছি, পলিটিক্যাল, সোশ্যাল, হাইকোর্টের পারমিশনে। This is first time Hindu তার ধর্ম পালন করলো কলকাতার রাজধানী ভবানীপুরে। শিখ সমাজ আছেন, মারোয়াড়ি সমাজ আছেন, গুজরাটিরা আছেন, জৈন সমাজ আছেন, বাঙালি হিন্দুরা আছেন, মারা আছেন, বোনরা আছেন, ভাইরা আছেন, সিনিয়র সাগরজিরা আছেন, সবাই আমরা আছি। আমাদের লজ্জা লাগে স্বামী বিবেকানন্দের ধরতি, চৈতন্য দেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, এই মাটিতে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে হোলি পালন করতে হলো এবং পুলিশের ঠিক করে দেওয়া জায়গায় same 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 same. জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার Hindu. আজকে সন্টু পান রিপাবলিকের যাদবপুরে তাকে মারা হয়েছে। আমি এই মঞ্চ থেকে কন্ডেম করছি। আর কলকাতা প্রেস ক্লাবের বাবুরা যারা চটি চাটেন তাদেরকে বলবো তালা লাগিয়ে রাখুন প্রেস ক্লাবটা, নইলে আমরা আসছি কালো ব্যাচ পরে প্রেস ক্লাবের গেটে বসবো। আসছি আমরা দোলের পরে। সবাই ভালো থাকবেন, সবাই এক থাকবেন। बांटेगा तो एक रहेगा तो एक रहेगा तो बांटेगा तो बांटेगा तो बांटना मत, मत बांटिए। राज बंगाल में हिंदू समाज की होगा। स्वामी विवेकानंद धरती पर भगवा लहराएगा। और रामनवमी में इस बार पूरा बंगाल में रामनवमी का त्योहार इस तरह से मनाइए जैसे हिंदू विरोधी जो ताकत है जो उसको मुंह तोड़ जवाब मिले। ভালো করে রামনবমী করবেন, আমিও থাকবো মাঠে। গতবারে পঞ্চাশ লাখ হিন্দু নেমেছিল, এক হাজার মিছিল হয়েছিল। এবারে দু হাজার মিছিল হবে, এক কোটি হিন্দু রাস্তায় থাকবে। এক কোটি হিন্দু, কোনো অনুমতি নেবেন না, নো নিড এনি পারমিশন। হিন্দু তার তোহার মানাবে, আমাদের দায়িত্ব শান্তিপূর্ণভাবে করার। আপনি অন্যদের সামলান, বাকিটা আমরা বুঝে নেব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। एक कल्चरल प्रोग्राम कीजिए, अच्छा हो रहा था।
আমাদের সকলের প্রিয় দাদা এবং।